নমস্কার, আজ আপনাদেরকে দেখাবো ডাশ পেরেএর কাটান। তো বাজনাটা হচ্ছে উর ধি ধি ধা, উর ধি ধি ধা, উর ধেই নে তা খি টা, উর ধি ধি ধা, তা তা খে টা, গেরে গেরে। তো বাজনাটা ভালো করে লক্ষ্য করুন। ধি ধি ধা, উর ধি ধি ধা, উর ধি ধি ধা, ধেই নে তা খি। ধেইটা কেমন হবে? ধেই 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 নে তা খি টা। ধি ধি ধাটা কেমন হবে? ধি ধি, হাতটা ঠিক ধেই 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 ধি ধি ধা, উ ধি ধি ধা, ধেই নে তা খি টা, তা তা গে গে। তো এই বাজনাটা গানের সময় খুব ধীরে বাজবে, থেমে থেমে বাজবে। থেমে থেমে বাজনাটা কেমন হবে? উ ধি ধি ধা, ঠিক তালে তালে বাজাতে হবে। উ ধি ধি ধা, উ ধি ধি ধা, ধি ধি ধা, ধেই ধেই নে তা ধি টা, ধি ধি ধা, তা তা খে টা, গে গে। আবার এই বাজনাটা আবার প্রথম থেকে হবে। তো এর যখন রানিংটা চলে যাবে তখন রানিংটা বাজাতে হবে, আস্তে আস্তে রানিং করতে হবে। ও ধি ধি ধা, ও ধি ধি ধা, ও ধি ধি ধা, ধেই নে তা খি টা, ধি ধি তা তা খে টা, গেরে গেরে। ধি ধি ধা, ধি ধি ধা, ধি ধি ধেই নে তা খে টা, তা তা খে টা। তো এরকমভাবে আস্তে আস্তে রানিং করতে হবে। আমি তো আস্তে দেখিয়ে দিয়েছি, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। তো আগামীকাল আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।